Welcome আমার প্রিয় বন্ধুরা, আজকের বিষয় নিয়ন্ত্রণের মায়া। মানুষ কেন সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়? মানুষের মনের গভীরে এক অদ্ভুত প্রবণতা কাজ করে, সবকিছু নিয়ন্ত্রণে রাখতে চাওয়া। আমরা চাই আমাদের জীবন, সমাজ, প্রকৃতি, এমনকি মৃত্যু পর্যন্ত যেন আমাদের ইচ্ছামতো চলে। এই আকাঙ্ক্ষা আধুনিক সভ্যতার মূল। আমরা এমন এক যুগে এসে পৌঁছেছি যেখানে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল প্রায় ধর্মে পরিবর্তিত হয়েছে। কিন্তু Alan Watts বলেন, এই নিয়ন্ত্রণই আসলে মায়া। আমরা যা নিয়ন্ত্রণ করতে চাই তা আসলে সেই জীবনেরই অংশ যা নিজের ছন্দে, নিজের গতিতে চলছে। নিয়ন্ত্রণের জন্ম ভয় থেকে। মানুষ প্রথম যখন প্রকৃতির মুখোমুখি হলো, তখন সে দেখল ঝড় আসে, বজ্র পড়ে, নদী প্লাবিত হয়, মৃত্যু ঘটে। এই অজানা শক্তিগুলোর সামনে মানুষ অসহায় বোধ করল। তখন থেকেই তার মনে জন্ম নিল এক গভীর ভয়। এই ভয় থেকেই নিয়ন্ত্রণের প্রয়োজন জন্ম নিল। মানুষ ভাবল, যদি আমি প্রকৃতিকে বুঝতে পারি, যদি এর নিয়মগুলো ধরতে পারি, তবে হয়তো আমি নিরাপদ থাকব। তাই জন্ম নিল বিজ্ঞান, যুক্তি, প্রযুক্তি, শাসন ব্যবস্থা, যেগুলো মূলত ভয়ের সন্তান, নিরাপত্তার প্রাচীর। কিন্তু প্যারাডক্স হইল, যত আমরা নিরাপত্তার দেওয়াল গড়ছি, তত আমরা অস্থির হয়ে উঠছি। আমি নামের বিভাজন। Alan Watts বলেন, আমাদের মন এক বড় ভুল ধারণায় বাস করে। আমরা মনে করি আমি এবং বিশ্ব আলাদা। এই আমি হলাম নিয়ন্ত্রক আর বিশ্ব হলো নিয়ন্ত্রিত। এটাই নিয়ন্ত্রণের মূল বিভ্রম। কিন্তু বাস্তবে আমি আর বিশ্ব আলাদা নয়। যেভাবে ঢেউ সাগর থেকে আলাদা নয়, তেমনি আমাদের চেতনা, আমাদের অস্তিত্বও মহাবিশ্বের প্রবাহের অংশ। যখন আমরা ভাবি আমি সবকিছু নিয়ন্ত্রণ করব, তখন আমরা সেই প্রবাহের বিরুদ্ধে লড়াই শুরু করি। আমরা স্রোতের বিপরীতে সাঁতার কাটতে থাকি, আর তারপর ক্লান্তি, ব্যর্থতা, হতাশা এসে আমাদের ঘিরে ধরে। নিয়ন্ত্রণ মানেই প্রতিরোধ। নিয়ন্ত্রণের অর্থ হচ্ছে আমি চাই কিছু যেন না ঘটে, আমি চাই জিনিসগুলো আমার পরিকল্পনা মতো হোক। কিন্তু জীবন কোনো পরিকল্পনা মেনে চলে না। আপনি বীজ পুঁতে দিতে পারেন, কিন্তু সেটি কখন অঙ্কুরিত হবে, কেমন ফুল ফুটবে তা নিয়ন্ত্রণ করতে পারবেন না। প্রকৃতি তার নিজস্ব তালে চলে। এই সত্য না বুঝেই মানুষ সবসময় কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের রাখা যায় তা নিয়ে ব্যস্ত, আর এই ব্যস্ততাই মনকে করে তোলে অশান্ত ও বিভক্ত। যখন আপনি নিয়ন্ত্রণ করতে চান, তখন আপনি ভবিষ্যতের এক কল্পিত ছবি আঁকেন, আর সেই কল্পনার সঙ্গে বর্তমানের বাস্তবতার লড়াই শুরু হয়। এই লড়াই মানুষকে অসুখী করে তোলে। বিজ্ঞান ও নিয়ন্ত্রণের নেশা। Alan Watts মজার করে বলেন, আমরা এত নিয়ন্ত্রণে পটু হয়ে গেছি যে এমনকি আমাদের শিশুরাও এখন কম্পিউটার প্রোগ্রামের মতো বড় হচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থা শেখায় সবকিছু পরিকল্পনা করো, লক্ষ্য নির্ধারণ করো, ব্যর্থতা দূর করো। কিন্তু জীবন কোনো যান্ত্রিক প্রোগ্রাম নয়। যখন আপনি ফুলের গাছকে টেনে টেনে বড় করতে চান, তখন সেটি মরে যায়। বৃদ্ধি ঘটে স্বাভাবিকভাবে, যেমন ভালোবাসা, যেমন শ্বাস, যেমন বিশ্বাস। নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি কেবল ফল পেতে চান, কিন্তু অভিজ্ঞতা হারিয়ে ফেলেন। ফল পেতে গিয়ে আপনি ফুলের সুবাসই হারিয়ে ফেলেন। ঈশ্বরকে নিয়ন্ত্রণের চেষ্টাও একই ভ্রান্তি। ওয়াটস বলেন, ধর্মও এই একই মানসিকতার শিকার হয়েছে। মানুষ ঈশ্বরকে এক প্রকার নিয়ন্ত্রণ যন্ত্রে পরিণত করেছে। প্রার্থনা করো, দান করো, উপাসনা করো, তাহলে ঈশ্বর খুশি হবে আর তুমিও নিরাপদ থাকবে। এ যেন ঈশ্বরকেও এক প্রশাসনিক কর্মকর্তার মতো বানিয়ে ফেলেছে, যাকে ঘুষ দিলেই কাজ হবে। কিন্তু প্রকৃতি ঈশ্বর বা পরমাত্মা এমন নন। তিনি নিয়ন্ত্রণের বাইরে। তিনি হলেন সেই প্রবাহ যার সঙ্গে একাত্ম হলে সব ভয়, সব প্রতিরোধ বিলীন হয়ে যায়। ঈশ্বরকে নিয়ন্ত্রণ করা যায় না, তাকে কেবল অভিজ্ঞতা করা যায়, নিজেকে তার সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। নিয়ন্ত্রণের বিপরীতে বিশ্বাস ও আত্মসমর্পণ। যখন আপনি বুঝতে পারবেন যে জীবনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, তখন আপনি হঠাৎই এক গভীর মুক্তির স্বাদ পাবেন। এই মুক্তি আসে আত্মসমর্পণ থেকে, যা দুর্বলতার নাম নয়, বরং জ্ঞানের চূড়ান্ত প্রকাশ। যেমন নদী জানে সে সাগরে পৌঁছবে, তেমনি জীবনের প্রবাহও জানে কোথায় যাচ্ছে।
আমরা শুধু সেই স্রোতের অংশ মাত্র। আপনি যখন এই প্রবাহের সঙ্গে চলতে শেখেন, তখন জীবন সহজ হয়ে যায়। আপনি আর কোনো কিছুর সঙ্গে যুদ্ধ করেন না, না সময়ের সঙ্গে, না সমাজের সঙ্গে, না নিজের সঙ্গে। এই অবস্থাকেই Alan Watts বলেন ওয়ে, অর্থাৎ এফোর্টলেস অ্যাকশন, কর্মহীন কর্ম, যেখানে কাজ হচ্ছে কিন্তু জোর নেই, প্রবাহ চলছে কিন্তু প্রতিরোধ নেই, মন আছে কিন্তু অহং নেই। নিয়ন্ত্রণ মানেই ভয়, মুক্তি মানেই প্রেম। অবশেষে Alan Watts বলেন, নিয়ন্ত্রণ আসলে ভয়, যা নিজেকে বুদ্ধিমত্তার পোশাকে লুকিয়ে রাখে। যে মুহূর্তে আপনি নিয়ন্ত্রণ ছেড়ে দেন, আপনি হঠাৎই এক অদ্ভুত হালকা অনুভূতি পান। জীবন তখন নিজের মতো করে খুলে যায়, যেন ফুলের পাপড়ি সকালবেলায় নিজ থেকে মেলে ধরে। নিয়ন্ত্রণের জায়গায় যখন প্রেম আসে, যখন ভয়ের জায়গায় বিশ্বাস আসে, তখনই সত্যিকারের জীবন শুরু হয়। ঈশ্বর ও বিশ্বাস, নিয়ন্ত্রণ থেকে আত্মসমর্পণের পথে। মানুষের ধর্মবোধ, ঈশ্বর চেতনা এবং বিশ্বাসের ইতিহাসে এক সূক্ষ্ম কিন্তু গভীর বিভ্রান্তি আছে। আমরা ঈশ্বরকে ভালোবাসার প্রতীক ভাবি, কিন্তু আমাদের বেশিরভাগ ধর্মীয় কার্যকলাপে আসলে ভয় থেকে জন্ম নেয়। যেমন প্রার্থনা, পূজা, উপবাস, নিয়ম, বিধিনিষেধ, এসবের মূলে প্রায় এক গোপন ভয় কাজ করে। যদি আমি এটা না করি, ঈশ্বর রাগ করবেন। Alan Watts বলেন, এই মানসিকতা আসলে ঈশ্বরকে নিয়ন্ত্রণ করার এক সূক্ষ্ম প্রচেষ্টা। আমরা মনে করি আমাদের আচরণ, নীতি বা আনুগত্যের বিনিময়ে ঈশ্বরকে খুশি করা যায় এবং তিনি আমাদের জীবনকে আমাদের ইচ্ছা মতো পরিচালিত করেন। কিন্তু এই ধারণাই আমাদের আধ্যাত্মিক দুঃখের মূল, ঈশ্বরকে নিয়ন্ত্রণ যন্ত্র বানিয়ে ফেলা। ওয়াটস বলেন, মানুষ ঈশ্বরকেও এক প্রকার প্রশাসনিক যন্ত্রে রূপান্তরিত করেছে। আমরা ঈশ্বরকে প্রায় সরকারি অফিসারের মতো দেখি, যার সামনে ঘুষ দিলে কাজ হয়। তুমি দান করো, উপাসনা করো, প্রার্থনা করো, তাহলেই তুমি নিরাপদ। কিন্তু এই চিন্তা ঈশ্বরকে লৌকিক প্রযুক্তির মধ্যে নামিয়ে আনে। তিনি তখন আর অসীম চেতনা নন, বরং এক নিয়মিত পুরস্কারদাতা বা শাস্তিদাতা। এই ভাবনায় আমরা ঈশ্বরকে বুঝি না, আমরা কেবল তাকে ব্যবহার করতে চাই। এভাবে ঈশ্বর আর অসীম প্রেমের উৎস থাকেন না, বরং এক সুবিধার কেন্দ্র হয়ে যান, যিনি আমাদের স্বার্থ রক্ষা করবেন। ঈশ্বরের সঙ্গে সম্পর্ক নিয়ন্ত্রণ নয়, একাত্মতা। ওয়াটস বলেন, ঈশ্বরকে আপনি বুঝতে পারবেন না, তাকে শুধু অনুভব করা যায়। যেমন ঢেউ কখনো সমুদ্রকে বোঝে না, সে কেবল জানে আমি সমুদ্রের এই অংশ। তেমনি মানুষ ঈশ্বরকে বোঝার জন্য নয়, তার সঙ্গে একাত্ম হওয়ার জন্য জন্ম নিয়েছে। যখন আপনি তাকে বুঝতে চান তখন বিশ্লেষণ আসে, আর বিশ্লেষণ মানে দূরত্ব। কিন্তু যখন আপনি তাকে অনুভব করতে চান তখন সংযোগ আসে, সংযোগ মানে মিলন। যখন আপনি বলেন আমি ঈশ্বরকে নিয়ন্ত্রণ করতে চাই না, আমি তাকে বিশ্বাস করতে চাই, তখনই প্রকৃত ধর্ম শুরু হয়। আমাদের সমাজে আত্মসমর্পণ শব্দটি দুর্বলতার প্রতীক, কিন্তু ওয়াটস বলেন আত্মসমর্পণ মানে নিজের অহং ত্যাগ করা, জীবনকে তার স্বাভাবিক ছন্দে চলতে দেওয়া। যেমন নদী সাগরের দিকে প্রবাহিত হয়, তেমনি চেতনা ঈশ্বরের দিকে প্রবাহিত হয়। কিন্তু মানুষ নিজের দিকেই বাঁধ তৈরি করে আর ভাবে সে নদীকে নিজের হাতে চালাবে। ফল স্থবিরতা, হতাশা ও অস্বস্তিকর যন্ত্রণা। যে মুহূর্তে আপনি বলবেন আমি এই প্রকৃতির অংশ, তখনই সব চাপ, সব ভয় গলে যায়। আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটি সেই বিন্দু যেখানে আপনি প্রথমবার বিশ্বাস নামের অমৃত পান করেন। বিশ্বাস বনাম নিয়ম। ওয়াটসের মতে বিশ্বাস, ফেইথ এবং নিয়ম, ল, দুইটি সম্পূর্ণ ভিন্ন জগতের জিনিস। নিয়ম মানুষ তৈরি করেছে নিরাপত্তার জন্য, আর বিশ্বাস এসেছে স্বাধীনতার জন্য। যে ব্যক্তি সত্যিকারের বিশ্বাসী সে কখনো ধর্মগ্রন্থের দাস নয়, সে ঈশ্বরের সঙ্গে জীবন্ত সংলাপে আছে। ধর্মগ্রন্থ আপনাকে পথ দেখায়, কিন্তু বিশ্বাস আপনাকে হাঁটতে শেখায়। যে ব্যক্তি বিশ্বাসপূর্ণ সে জীবনের প্রতিটি ঘটনার মধ্যে ঈশ্বরের ছায়া খুঁজে পায়। ভালো কিংবা খারাপ, সুখ কিংবা দুঃখ, সবকিছুতেই এক ঐশ্বরিক তালের স্পন্দন অনুভব করে। ঈশ্বরের প্রকৃতি নিয়ন্ত্রণের বাইরে। ওয়াটস বলেন, ঈশ্বর হলেন সেই বুদ্ধি যে নিজেকে বোঝার চেষ্টা করছে নিজের মধ্যেই। অর্থাৎ ঈশ্বর কোনো দূরের শক্তি নন, তিনি আমাদের চেতনার অন্তর্গত উৎস। তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা মানে নিজের হৃদয়কে অস্বীকার করা। যখন আপনি ঈশ্বরকে উপলব্ধি করেন তখন বুঝতে পারেন তার মধ্যে কোনো উদ্দেশ্য নেই, তিনি শুধু আছে। তিনি সেই অস্তিত্ব যার মধ্যেই সব প্রশ্ন ও উত্তর মিলেমিশে একাকার হয়ে যায়।
তাই তাকে বিশ্বাস করা মানে অজানাকে ভালোবাসা, অপ্রত্যাশিতকে গ্রহণ করা আর প্রতিটি মুহূর্তকে ঈশ্বরের প্রকাশ বলে দেখা। নিয়ন্ত্রণ থেকে বিশ্বাসের যাত্রা। এই যাত্রা সহজ নয়। যে মন সবসময় ফল চায়, যে মন নিরাপত্তা চায়, সে কিভাবে নিয়ন্ত্রণ ছেড়ে দিতে পারে? ওয়াটস বলেন, তুমি যতই শক্ত করে ধরতে চাও, জীবন ততই তোমার আঙ্গুল ফসকে যায়। তুমি যখন ছেড়ে দাও, তখনই জীবন তোমার হাতে ফিরে আসে, কারণ তখন তুমি তার সঙ্গে একাত্ম হয়ে যাও। এই ছেড়ে দেওয়া মানেই ফেইথ, বিশ্বাস। এমন ফেইথ যা যুক্তিকে অস্বীকার করে না, বরং যুক্তির সীমা ছাড়িয়ে যায়। এমন বিশ্বাস যা চোখ বন্ধ করে নয়, চোখ খুলে দেখে সবকিছু ঠিকই ঘটছে যেমনটা ঘটার ছিল। প্রেম, বিশ্বাস ও ঐক্যের ত্রিবিধ সেতু। ঈশ্বরের সঙ্গে মিলনের তিনটি সেতু আছে: প্রেম, বিশ্বাস ও ঐক্য। প্রেম আপনাকে হৃদয় খুলতে শেখায়, বিশ্বাস আপনাকে অহং ত্যাগ করতে শেখায়, আর ঐক্য আপনাকে শেখায় আপনি কখনো আলাদা ছিলেন না। যখন এই তিনটি এক হয়, তখন আপনি বুঝতে পারেন নিয়ন্ত্রণের প্রয়োজনই ছিল না, কারণ আপনি নিজেই সেই চেতনার প্রকাশ যাকে আপনি এতদিন ঈশ্বর বলে খুঁজেছিলেন। নিয়ন্ত্রণের অবসানই ঈশ্বরের সূচনা। শেষে ওয়াটস বলেন, ঈশ্বরকে নিয়ন্ত্রণ করা যায় না, তাকে কেবল নিজের মধ্যে জাগিয়ে তোলা যায়। যখন আপনি আর কিছু পাওয়ার জন্য ঈশ্বরকে ডাকেন না, বরং কৃতজ্ঞতায় তাকে অনুভব করেন, তখনই সত্যিকারের ধর্ম জাগে। ধর্ম তখন আর কোনো প্রতিষ্ঠান নয়, বরং এক জীবন্ত অভিজ্ঞতা, যেখানে আপনি প্রকৃতি, মহাবিশ্ব এবং ঈশ্বর একই তরঙ্গে মিলিত হন। এই অবস্থাতেই মনের সব ভয় হারিয়ে যায়। আপনি দেখেন, নিয়ন্ত্রণের দরকার নেই, কারণ যা ঘটছে সেটাই ঠিক। আর এই স্বীকৃতিই হলো আত্মসমর্পণ, যা মানুষকে ঈশ্বরের সঙ্গে এক করে দেয়। সত্যিকারের মুক্তি নিয়ন্ত্রণ ছেড়ে প্রবাহের সঙ্গে একাত্ম হওয়া, যেখানে ওয়াটসের দর্শন মিলবে তাওবাদ, যোগ ও আধ্যাত্মিক স্বাধীনতার গভীর অভিজ্ঞতার সঙ্গে। মানুষের জীবনের চূড়ান্ত আকাঙ্ক্ষা হইল মুক্তি। এই মুক্তি মানে শুধু শারীরিক স্বাধীনতায় নয়, বরং মানসিক ও আত্মিক স্বাধীনতায়। এমন এক অবস্থা যেখানে আপনি আর কিছুর বিরুদ্ধে লড়ছেন না, Alan Watts বলেন, এই মুক্তির পথে একমাত্র বাধা আমাদের নিয়ন্ত্রণের আসক্তি। আমরা চাই জীবন যেন আমাদের নিয়মে চলে, কিন্তু জীবনের সৌন্দর্যই হইল এটি কারো নিয়মে চলে না। প্রবাহের সঙ্গে লড়াই মানুষের মূল ভুল। মানুষ ভাবছে সে প্রকৃতি থেকে আলাদা। সে চায় নদীর স্রোতকে বাঁধতে, বাতাসের দিক নির্ধারণ করতে, অথবা নিজের জীবনের প্রতিটি ঘটনা প্রোগ্রাম করে রাখতে। কিন্তু প্রকৃতি এমন কিছু নয় যা নিয়ন্ত্রণের জন্য তৈরি। প্রকৃতি এক প্রবাহ যা চলছে, পরিবর্তিত হচ্ছে, নবীন হচ্ছে। যখন আপনি সেই প্রবাহের বিরুদ্ধে যান, তখনই যন্ত্রণা শুরু হয়। যখন আপনি বলেন, আমার জীবন এমন হওয়া উচিত, তখন আপনি বর্তমানের সঙ্গে যুদ্ধ শুরু করেন। ওয়াটস বলেন, তুমি কখনো স্রোতের বিরুদ্ধে জিততে পারবে না। তুমি যত বেশি প্রতিরোধ করবে, স্রোত তত জোরে তোমাকে টেনে নিয়ে যাবে। ওয়ে অর্থাৎ কর্মহীন কর্মের দর্শন। ওয়াটস চীনের তাওবাদ থেকে এক গভীর ধারণা নেন, উ ওয়ে অর্থাৎ এফোর্টলেস অ্যাকশন বা এফোর্টলেস এফোর্ট বা কর্মহীন কর্ম। এখানে কর্মহীন মানে অলস নয়, বরং এমন এক কর্ম যেখানে আমি করছি এই অহংকার নেই। যেমন ফুল ফুটে, নদী বয়ে চলে, সূর্য ওঠে, কেউ জোর করে করছে না, তবু সবকিছু ঘটছে এক গভীর ছন্দে। যখন মানুষ এই ছন্দের সঙ্গে মিল খুঁজে পায়, তখন তার সব কাজও এক স্বতঃস্ফূর্ত আনন্দে পরিণত হয়। সেই কাজের মধ্যে ক্লান্তি নেই, প্রতিযোগিতা নেই, ভয় নেই। এটাই সত্যিকারের মুক্তি, যেখানে জীবন কাজ করছে, কিন্তু আমি আর করছি না। ছেড়ে দেওয়া মানেই উপলব্ধি। ওয়াটস বলেন, আমরা জ্ঞান অর্জনের জন্য অনেক চেষ্টা করি, বই পড়ি, সাধনা করি, তর্ক করি, কিন্তু জ্ঞান কখনো প্রচেষ্টার ফল নয়। জ্ঞান আসে ছেড়ে দেওয়া থেকে। যখন আপনি মনকে বিশ্রাম দেন, যখন আপনি চিন্তার অতিরিক্ত ধীর ছড়িয়ে দেন, তখন হঠাৎ এক অন্তর্গত নীরবতা জন্ম নেয়। সেই নীরবতাই জ্ঞানের উৎস। যেমন কাদা জমলে জলের স্বচ্ছতা হারায়, তেমনি বেশি চিন্তা মনকে ঘোলা করে দেয়। কিন্তু যখন মন স্থির হয়, তখন আপনি দেখতে পান সব উত্তর আপনার মধ্যেই ছিল। ইগো নিয়ন্ত্রণের আসল কারিগর।
এই নিয়ন্ত্রণের মূল কারিগর হলো ইগো, অহংকার, আমি নামের মায়া। ইগো সবসময় বলে, আমি আলাদা, আমাকে নিরাপদ থাকতে হবে, আমাকে প্রমাণ করতে হবে। কিন্তু ওয়াটস বলেন, ইগো কোনো বাস্তব সত্তা নয়, এটি কেবল চিন্তার এক ছায়া। যেমন ঢেউ ভাবে সে আলাদা, কিন্তু বাস্তবে সে তো সমুদ্রই। যখন ইগো বিলীন হয়, তখন আর নিয়ন্ত্রণের প্রয়োজন থাকে না, কারণ তখন আপনি বুঝতে পারেন আপনি ও বিশ্ব আসলে এক। এই উপলব্ধি হইল সেলফ রিয়েলাইজেশন, যেখানে আমি শব্দটি বিলীন হয়ে যায়, রয়ে যায় কেবল এক অনন্ত প্রবাহ, যার নাম জীবন বা ঈশ্বর বা পরম চেতনা। নিয়ন্ত্রণ থেকে সহভাগিতা পর্যন্ত যাত্রা। ওয়াটস বলেন, জীবনের সঙ্গে আমাদের সম্পর্কটা যুদ্ধের নয়, সহভাগিতা। আমরা ভাবি আমাদের পৃথিবীকে জয় করতে হবে, কিন্তু আসলে আমাদের পৃথিবীর সঙ্গে নাচতে হবে। যখন আপনি কারোর সঙ্গে নাচেন, তখন আপনি তাকে টানেন না, আপনি তার ছন্দে নিজেকে মেলান। নাচে প্রতিরোধ নয়, সঙ্গতি থাকে। তেমনি জীবনের সঙ্গে নাচ শেখায় মুক্তির শিল্প। আপনি যখন জীবনের ছন্দের সঙ্গে তাল মেলাতে পারেন, তখন আপনি বলেন, হ্যাঁ, যা ঘটছে তা সঠিক। তখনই আপনি শান্তি অনুভব করেন, মৃত্যুর সঙ্গে শান্তি। ওয়াটস বলেন, মানুষের নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষার শেষ সীমা হইল মৃত্যু, মৃত্যুকে জয় করা। আমরা সবকিছু মেনে নেই, কিন্তু মৃত্যু নয়, কারণ মৃত্যু আমাদের সব নিয়ন্ত্রণ ভেঙে দেয়। কিন্তু মৃত্যুর প্রতিও যদি আমরা প্রবাহের অংশ হিসাবে দেখি, তাহলে ভয় মুছে যায়। যেমন রাত দিনের পরেই আসে, তেমনি মৃত্যু জীবনের এক রূপান্তর। যদি আমরা মৃত্যুকে ঈশ্বরের বিশ্বাসের এক অংশ হিসাবে দেখি, তাহলে জীবন ও মৃত্যু এক মহাচক্রের দুই দিক মাত্র। এবং এই উপলব্ধি যখন আসে, তখন আপনি সত্যিকারের স্বাধীন হন, কারণ তখন আর কিছুই হারানোর নেই। নীরবতার মুক্তি। ওয়াটস বলেন, যখন সব চিন্তা থেমে যায়, তখন তুমি সত্যি শুনতে পাও। নিয়ন্ত্রণের চেষ্টা মানে সবসময় শব্দ, চিন্তার শব্দ, ভয়ের শব্দ, প্রত্যাশার শব্দ, কিন্তু মুক্তি আসে নীরবতায়। যখন আপনি নীরব হন, তখন আপনি শুনতে পান পাতার মর্মের বাতাসের সুর, নিজের হৃদয়ের ধ্বনি।
তখন আপনি বুঝতে পারেন এই পুরো বিশ্বটাই গান গাইছে, আর আপনি সেই গানেরই অংশ। এই নীরবতাই হলো প্রকৃত প্রার্থনা। এই অবস্থাতেই মানুষ ঈশ্বরের সঙ্গে এক হয়। সেখানে আর কিছু চাওয়ার থাকে না, থাকে কেবল গভীর কৃতজ্ঞতা। Alan Watts বলেন, "Let go and it will be yours forever." অর্থাৎ তুমি যত বেশি আঁকড়ে ধরো, জীবন তত দূরে সরে যায়। আর যখন তুমি ছেড়ে দাও, জীবন তখনই তোমার হাতে ফিরে আসে। মুক্তি কোনো প্রাপ্তি নয়, এটি এক উপলব্ধি যে কিছুই তোমার নিয়ন্ত্রণে ছিল না, আর সেটাই সবচেয়ে সুন্দর ব্যাপার। যখন তুমি বুঝবে সবকিছু ঠিক যেমন হওয়া দরকার তেমনই হচ্ছে, তখনই তোমার অন্তরে জেগে উঠবে এক গভীর শান্তি। তখন জীবন হবে এক নৃত্য, যেখানে তুমি ও ঈশ্বর একসঙ্গে সঙ্গীত তৈরি করছো। নিয়ন্ত্রণের অবসানই প্রকৃত জ্ঞান, আর আত্মসমর্পণের প্রকৃত শক্তি। যখন তুমি জোর করে কিছু করতে চাও না, তখন তুমি সবকিছু করতে সক্ষম হও। এটাই Alan Watts দর্শনের মর্ম। Flow with life, not against it. জীবনের সঙ্গে লড়াই নয়, জীবনের সঙ্গে মিলনই মুক্তির পথ। ধন্যবাদ।